হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য নীলা ফ্যাশন থেকে খুবই ট্রেন্ডি কিছু কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে একবারে লেটেস্ট আমাদের স্টকে আসছে। শার্ট টু পিস থাকতেছে, কামিজ টাইপের থাকতেছে। সো স্টার্ট করি।
তো আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করবো একদম লেটেস্ট কালেকশন এবং প্রাইসটাও থাকছে একদম রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে যে টু পিস গুলো কটনের মধ্যে, হ্যাঁ কটনের মধ্যে প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
একবারে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। জোরে কথা বল।
এই যে সালোয়ার থাকতেছে।
সবগুলোর সাথে হচ্ছে সেম টু সেম সালোয়ার থাকতেছে। এন্ড প্রাইসটা আজকে একবারে অফার, পানির দামে দিয়ে দিচ্ছি প্রাইসটা,
প্রাইসটা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। ঈদের পরে নতুন কালেকশন এবং যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই প্রাইসটা একদম হোলসেল প্রাইস।
একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
যার যত পিস লাগবে দেওয়া যাবে, বাট আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
কাপড়টা কিন্তু খুবই সফট, প্রিমিয়াম একটা কাপড়, আর কালারগুলো একবারে ইউনিক, লেটেস্ট আসছে।
প্রাইস রেঞ্জটাও দিচ্ছি একদম হোলসেল প্রাইস,
প্রাইসটাও একবারে ধামাকাদার অফার থাকতেছে আপনাদের জন্য।
অফার থাকতেছে
যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো হচ্ছে খুবই বেস্ট একটা কালেকশন হবে, রিজনেবলের মধ্যে বেস্ট কালেকশন।
বিশেষ করে তাদের জন্য একদম বেশ ভেরি ভেরি স্পেশাল। মাত্র প্রাইসটা তাহলে বলেই দিই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, প্রাইস কত দিচ্ছেন? ও মাই গড, অনলি দুইশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বডি প্রত্যেকটারই আছে আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত যারা,
এরকম নিত্য নতুন কালেকশন পেতে আমাদের নীলা ফ্যাশনটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ফলো করে রাখবেন পেজ।
এই একদম নতুন আসছে কালার,
কালারগুলো দেখেন, ওয়াও। এগুলোর বডি থাকতেছে চল্লিশ বিয়াল্লিশ ফ্রি সাইজ। এখানে হচ্ছে আপনার এগুলা শো বাটন, এখানে লেস ওয়ার্ক করা আছে।
কারণ সবারই চাহিদা দুইশো
হাতায় হচ্ছে আপনার এই যে same to same lace work করা থাকবে।
কাজ করা আছে। এই যে সেম সালোয়ার, সালোয়ারটাও বড় দেওয়া আছে।
সালোয়ারেতে হচ্ছে সেম টু সেম কাজ করা থাকতেছে।
তো এই
একবারে বিগ সাইজ যেগুলো ওগুলো, এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
দুইশো পঞ্চাশ টাকা বিজনেসের জন্য একদম অ্যাফোর্ডেবল কালেকশন।
দুইশো পঞ্চাশ টাকার মধ্যে খুবই প্রিমিয়াম কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য।
যারা বিজনেস করতে চান দ্রুত যোগাযোগ করবেন।
ফুল ভিডিওটা দেখবেন, লাস্টে আরো ধামাকাদার অফারের কিছু কালেকশন আছে।
আরো নতুন নতুন কালেকশন আছে, তো আমরা কালেকশন গুলো দেখি।
ওয়াও, এই ড্রেসটা দেখেন, খুবই কোয়ালিটিফুল।
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ওকে, আচ্ছা নেক্সট যেটা, নেক্সট হচ্ছে কটনের মধ্যে খুবই ট্রেন্ডি কালেকশন।
এরপরে আমরা দেখাবো কটনের মধ্যে আরেকটা কালেকশন আসছে, সেটা হচ্ছে যে এই যে পুরোটাই কাজ করে, এমব্রয়ডারি কাজ করে, হাতাতেও কাজ করা আছে।
এটা এই যে দেখেন, ফুল বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, নিচে হচ্ছে একটা লেস ওয়ার্ক করা আছে।
বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে। এই সালোয়ার বিগ সাইজ, একদম বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে।
সালোয়ারটাও একবারে বিগ সাইজ দেওয়া হয়েছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে কালার, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে যে পিঙ্ক কালার, এটা হচ্ছে অলিভ কালার।
কালারগুলো দেখতে হবে, এই যে ব্ল্যাক কালার, pink colour, olive colour.
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনশট দিয়ে আমাদের আমার ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
বিশেষ করে
এন্ড হচ্ছে যদি এখানে তো আমরা কালার দেখিয়ে দিচ্ছি, যদি না বুঝতে পারেন তাহলে হচ্ছে আমাদেরকে বলবেন, আমরা ভিডিও কলে দেখারও সুযোগ সুবিধা আছে।
ভিডিও কল দেখানো অপশন আছে।
ওকে, এই যে একটা আছে ইয়েলো কালার, অনলি তিনশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন two piece.
ওকে, এটার মধ্যে ব্ল্যাকটা আমরা একটু খুলে দেখাই।
এই যে ব্ল্যাকটা,
ব্ল্যাক কালারটা সবারই চাহিদা। এটা ব্ল্যাক এর মধ্যে হচ্ছে হোয়াইটের combination, just wow, very nice.
এই combination, এই যে প্রত্যেকটার সাথে সেম সেম দেওয়া আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালেকশনটা খুবই জোস, সেম দেওয়া আছে। অনলি তিনশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
এবার আবার দেখাবো আমরা কিছু নতুন আরেকটা কালেকশন, সেটা হচ্ছে শার্ট টু পিস, একটা trendy collection.
ওকে, shirt two piece trendy collection, wow.
এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে কাপড়টা হচ্ছে মোমেসা অ্যালেক্সের মধ্যে, খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক।
এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মোমেসা সিল্কের মধ্যে। কাপড়টা দেখেন খুবই প্রিমিয়াম এন্ড হচ্ছে খুবই সফট।
এবং প্রত্যেকটা ওপেন বাটন, ওপেন বাটন।
এখানে হচ্ছে ওপেন বাটন, হ্যাঁ এটা হচ্ছে স্টাইল আছে একটা ক্র্যাপের মধ্যে, হাতাটাও খুবই ইউনিক।
এই যে হাতাটা দেখেন, হাতাটাও কাজ করা আছে সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেক সাথে সেম সালোয়ার।
সেম সালোয়ার থাকতেছে, একবারে বিগ সাইজ সালোয়ার দিয়ে দিচ্ছি আমরা।
সালোয়ার নিয়ে কনফিউশন আবারও বলতেছি, বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে, যে প্লাজো স্টাইলে।
এই এই যে একবারে খুবই বড় কালারগুলো দেখেন, কালারগুলো একবারে ইউনিক অ্যান্ড হচ্ছে খুবই লাক্সারি কালার, রিজনেবল।
এবং প্রিন্ট গুলো দেখুন এবং একদম লেটেস্ট নতুন আসছে। প্রাইসটা থাকছে একদম রিজনেবলের মধ্যে।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম প্রোডাক্টগুলো।
এটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পেতে পারবেন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই টু পিসটা পেয়ে যাবেন আপনারা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
যারা শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, যারা অনলাইনে যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, শপে এসেও নিতে পারবেন। আমরা হচ্ছে লাস্টে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
বিশেষ করে যারা হোলসেল নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
আর অনেকে হচ্ছে গরমের জন্য বলতেছে এগুলা খারাপ হবে, বাট না, এগুলা কিন্তু গরমের জন্যই মূলত হচ্ছে।
হ্যাঁ, শার্ট
কাপড়টা খুবই পাতলা এন্ড হচ্ছে খুবই প্রিমিয়াম, পরে অনেক আরামদায়ক, ঠিক আছে?
গরমের জন্য এই কালেকশনটা করা সব। হুম, আরামদায়ক একটা কালার।
সো এটার মধ্যে আরো দুইটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রিন্ট গুলো একদম নতুন আসছে, ওপেন বাটন,
প্রিন্টগুলোও একবারে লেটেস্ট। ওকে, বডি আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ফ্রি সাইজ দেওয়া হয়েছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিজনেসের জন্য যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এগুলো পেয়ে যাবেন। যারা বিজনেসের জন্য নিতে যাচ্ছেন, নতুন বিজনেস স্টার্ট করবেন, রিজনেবলের মধ্যে বেস্ট কালেকশন, তাহলে এগুলো ট্রাই করতে পারেন।
এই যে খুবই ট্রেন্ডি কালেকশন, হিউজ চাহিদা আছে।
ওকে, আরেকটা হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্টের মধ্যে,
এই যে লাস্টে আরেকটা কালেকশন দেবে যে চায়না ফেব্রিক্স এর মধ্যে প্রিন্টের, খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম নতুন আসছে কালেকশনটা।
এই যে খুবই সুন্দর, ওয়াও। এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা, এগুলো কিন্তু শো বাটন। ওকে, কালারগুলো খুবই সুন্দর অ্যান্ড ইউনিক।
প্রত্যেকটা বডি ফ্রি সাইজ আছে, হাতাটা হাতাতেও কাজ করা আছে।
এটা কামিজ প্যাটার্নের মধ্যে থাকতেছে, এটার মধ্যে কালার হবে।
এই যে সালোয়ার, big size salwar, same salwar, big big size salwar, salwar body আছে আটত্রিশ বিয়াল্লিশ তেতাল্লিশ সবাই পড়তে পারবে।
সালোয়ারটাও কিন্তু পুরো সেম টু সেম থাকতেছে। ওকে, এই যে big size salwar, নিচে নিচে হচ্ছে কোলে করা আছে, that's why salwar বড়। এই দেখেন প্রিন্ট গুলো দেখেন, জাস্ট ওয়াও।
এই যে প্রিন্ট গুলো দেখেন একদম নতুন আসছে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, প্রত্যেকটার সাথে same to same দেওয়া আছে।
কালার গুলো, কালার কম্বিনেশন কিন্তু খুবই জোস আছে এগুলার, same to same salwar থাকতেছে।
আর অফার থাকতেছে, এগুলো তো স্পেশাল অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
একবারে অফারে দিয়ে দিচ্ছি এগুলো। আমরা নতুন রিস্টক করছি, তবুও এটার উপর ফুললি ডিসকাউন্ট একটা দেওয়া হয়েছে আপনাদের জন্য। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এক অবিশ্বাস্য দাম, অবিশ্বাস্য দামে দেওয়া আছে।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
যে প্রিন্টেড মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
এই যে ওয়াও, কালারগুলা খুবই সুন্দর। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে
এই যে লাস্ট ওয়ান।
প্রত্যেকটা কালার সুন্দর।
সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম নীলা ফ্যাশনে। যারা আমাদের শপে আসতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এন্ড হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেট, দ্বিতীয় তলা, আঠারো নম্বর দোকান। সো আল্লাহ হাফেজ।